কালিহাতীতে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস উদযাপন। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে। টাঙ্গাইলের কালিহাতীতে মহান বিজয় দিবস যথাযোগ্য মর্যাদা, গভীর শ্রদ্ধা ও উৎসবমুখর পরিবেশে উদযাপিত হয়েছে। মঙ্গলবার ষোলো ডিসেম্বর ভোরের প্রথম প্রহরে কালিহাতী আর এস সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে দিবসটির কর্মসূচির সূচনা হয়। সকালে উপজেলা প্রশাসনের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এরপর উপজেলা মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে জাতির বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এ সময় উপজেলা প্রশাসন, বাংলাদেশ সেনাবাহিনী, কালিহাতী থানা পুলিশ, উপজেলা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, বীর মুক্তিযোদ্ধা, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, সরকারি কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। দিবসটি উপলক্ষে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার খায়রুল ইসলাম, উপজেলার সহকারী কমিশনার সায়েদা খানম লিজা, কালিহাতী থানার অফিসার ইনচার্জ তৌফিক আজম, বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিনিধিবৃন্দ। Desk news, H T Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।